আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসেন আমরা সবাই মিলে আজকে বানানি শেয়ার করি। বানানি কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর শীতকালে রোদের মধ্যে উঠানের মধ্যখানে বসে এভাবে বানানি খাওয়াটা আমার কিন্তু খুবই ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা বানানি খেতে চান তারা কিন্তু অবশ্যই চলে আসেন বানানিতে সহযোগিতা করার জন্য। আসলে বানানি কিন্তু এখানে সবাই সব কিছু দিয়ে সহযোগিতা করছে। আপনারা একটা লাইক কমেন্ট দিয়ে সহযোগিতা করতে পারেন, তারপরে খেতে পারবেন। লাইক কমেন্ট দিয়ে সবাই পাশে থাকেন আর বানানির জন্য চলে আসেন। বানানি দেখে তো কিন্তু মুখে একদম পানি চলে আসছে। যখন বানাইছি তখন তো বয়স দিতে পারি নাই। আর এদিকে রোদে বসে বসে যখন মোস্তাকের কাজ করতেছি তখনই বানানিটা খাইতেছি। এদিকে মোস্তাক নিতেছি দুই বেআইন মিলে, আর অন্যদিকে বানানি বানাইতেছি। দেখেন কেমন হয়েছে। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগার জন্য অবশ্যই সবাই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন ভালো লাগলে। আর বানানি খাওয়ার জন্য কারোর সাথে কোনো মানা নাই, খাওয়ার জন্য সবাই চলে আসেন বানানি খেতে। আমার খুব ফেভারিট শীতকালের এই বানানিগুলা খুবই ভালো লাগে রোদের মধ্যখানে বসে খেতে। সবাই কেমন আছেন? আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্টে জানিয়ে দিবেন। আজকের ব্লগে পর্যন্ত বানানির ব্লগটা এখানে আমি শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।